মা,
ওরে ওরে, তোকে এই বুকে নিয়ে কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করেছি। আজকে কি এই দিনটা দেখার জন্য তুই একটা খুনি আসামি তৈরি হয়েছিস? আগে জানলে, আগে জানলে আমি তোর গলা টিপে শেষ করে দিতাম।
আজকে সব কথা ভেবে কি লাভ হবে গো মা? আমার জন্মটা তো তোমার গর্ভেই হয়েছে গো মা। একটা কথা ভালো করে মনে রেখো, মাটি খারাপ হলে যেমন ভালো ফসল জন্মায় না, তেমন তোমার মতো মায়েদের গর্ভ খারাপ হলে ভালো সন্তানের জন্ম হবে কেমন করে গো মা?
খোকা, এ তুই কি বলছিস?
মা গো, আজকে যে ছেলেটা ডাকাতি করে বেড়াচ্ছে তার জন্য তো শুধু ওই ডাকাত ছেলেটা দায়ী নয় মা, যে মা ওই ডাকাত সন্তানটাকে গর্ভে ধারণ করেছিল সেই মাও তো দায়ী। যে লাদেন সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল তার জন্য শুধু ওই লাদেন দায়ী নয় মা, যে মা ওই লাদেনকে গর্ভে ধারণ করেছিল সেই মা দায়ী। যে পুলিশ অফিসার হাজার হাজার টাকা বেতন পাওয়া সত্ত্বেও রাস্তার মোড়ে দাঁড়িয়ে ঘুষ দিচ্ছে ঘুষ, তার জন্য শুধুমাত্র ওই পুলিশ অফিসারগুলো দায়ী নয় মা, যে মা ওই পুলিশ অফিসারগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাই দায়ী। যে নেতা মন্ত্রীগুলো শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে তার জন্য নেতা মন্ত্রীগুলো দায়ী নয় মা, যে মায়েরা ওই অমানুষ নেতা মন্ত্রীগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাও দায়ী। আরজিকর হাসপাতালে লেডি ডাক্তারকে ধর্ষণ করে যে জানোয়ারের দল খুন করেছে তার জন্য তার জন্য শুধু ওই জানোয়ারগুলো দায়ী নয় মা, যে মায়েরা ওই জানোয়ার সন্তানগুলোকে গর্ভে ধারণ করেছিল সেই মায়েরাও দায়ী। কারণ কারণ সেই মায়েরা তাদের ওই জানোয়ার সন্তানগুলোকে সুশিক্ষায় দীক্ষায় শিক্ষিত করে বড় করতে পারেনি গো মা।
আর চুপ কর, আর আমি শুনতে পারছি না।
শুনতে তো হবে, শুনতে তো হবে গো মা, আজ তোমাকে শুনতেই হবে। মনে করে দেখো রামায়ণের কথা একবার মনে করে দেখো, মাতা কৈকেয়ী পুত্র ভরতকে সিংহাসনে বসানোর জন্য চোদ্দ বছর রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু রামচন্দ্র রামচন্দ্র কোনো অন্যায় করেনি মা। রামচন্দ্র রামচন্দ্র কোনো অন্যায় করেনি, সম্পূর্ণ নির্দোষ ছিল। তাই তো এই পৃথিবীর মানুষ আজও রামচন্দ্রকে দেবতা জ্ঞানে পুজো করে। আর তোমার মতো বিমাতা কৈকেয়ীকে, কুটিল কৈকেয়ীকে দিচ্ছে এই পৃথিবীর মানুষ শুধু ঘৃণার ফুৎকার।
বাবা বাবা, ঠিক বলেছো গো, ঠিক বলেছো।
কে?